মহাসড়ক থেকে পঞ্চাশ ফিট দূরে কারখানায় ঢুকে পড়ল পরিবহন বাস। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। মহাসড়ক থেকে প্রায় পঞ্চাশ ফিট দূরে গোল্ডেন লাইনের একটি পরিবহন বাস নিয়ন্ত্রণ হারিয়ে হার্ডওয়্যারের একটি কারখানায় ঢুকে পড়ে। বুধবার রাত দশটার সময় ফরিদপুরের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোড়ে অবস্থিত Messrs Ashraful engineering and Thai নামের হার্ডওয়্যারের কারখানায় এই দুর্ঘটনা ঘটে। এ সময় বাসটিতে থাকা যাত্রী ও স্থানীয়রা আতঙ্কিত হয়ে শোর চিৎকার করতে থাকেন। এ ঘটনায় কারখানার ভেতরে থাকা একটি শোকেজ, দুইটি সাইনবোর্ড, একটি খাট, কারখানার চালা ভেঙে দুমড়ে মুচড়ে যায়। এতে দেড় লক্ষাধিক টাকার মালামাল ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন কারখানাটির মালিক মোহাম্মদ মান্দার মাতুব্বর ওরফে মান্নান। দুর্ঘটনা কবলিত বাসটির যাত্রী ও প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহনের বাসটি সাময়িক সময়ের জন্য ঘটনাস্থলের সামনে দাঁড়িয়েছিল। এরপরই গাড়িটি পেছনের দিকে যাচ্ছিল। এ সময় চালক গাড়িটিকে নিয়ন্ত্রণের চেষ্টা করলেও নিয়ন্ত্রণে আনতে পারেনি, পরে কারখানায় ঢুকে পড়ে। এই ঘটনায় হতাহতের ঘটনা না হলেও কারখানাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে Messrs Ashraful engineering and Thai নামের হার্ডওয়্যারি কারখানাটির মালিক মোহাম্মদ মান্দার মাতুব্বর somoyer kotha twenty ফোরকে বলেন,
আমার দোকান ভেঙে ঢুকে গেছে ভিতরে, দোকানে মাল সামানা ক্ষতি হয়েছে, মাল দেখা হয়েছে, সাইনবোর্ড ভাঙছে দুইটা, আমার দোকান সামনে চাল ভাঙছে, আপনার আলনা টালনা, আমার শোকেস ভাঙছে, আমার খাট ভাঙছে। আমি এখন তো আপনার হিসাব করলাম টোটাল আমার ক্ষতি হয়েছে এক লক্ষ একষট্টি হাজার দুশো টাকা।
Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.